আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন ধরেই cats mining এ কিন্তু কাজ করে যাচ্ছি। আর আমরা সবাই কিন্তু জানি যে ডগসের পরে যে mining প্রজেক্টটা সবচেয়ে বহুল আলোচিত সেটা হচ্ছে cats mining. তো আমাদের অনেকেরই প্রশ্ন যে cats mining প্রজেক্টটা আসলে কবে লিস্ট হবে, এই মাসে লিস্ট হবে, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানতাম, বাট কবে যে এটা লিস্ট হবে এটা কিন্তু আমরা জানতাম না। তো এই বিষয়ে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে, অর্থাৎ আগামী সপ্তাহে তারা তাদের টিজিই স্টার্ট করবে এবং লিস্ট করবে। তো তারা সেখানে কি বলেছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে অনেকটাই কনফার্ম, সে সম্পর্কেও জানিয়ে দিব। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজটা যদি আপনি না করেন তাহলে আপনি এখান থেকে কোন রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো সেই কাজটা কি, কিভাবে করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে হ্যামস্টার যে ডেইলি কম্বো সেটা শেয়ার করেছি, এই যে টিজার টেপার, এটাও কিন্তু একটা ভালো এক্সচেঞ্জ, ভালো mining প্রজেক্ট, এটার যে কম্বো ডেইলি কম্বো 1 মিলিয়ন করে দেয়, সেটার অ্যান্সার সহ কিন্তু আমি এখানে শেয়ার করেছি। পিক্সেল ভার্স মিফাই সিক্রেট কম্বো, ঠিক আছে। এই যে গেমিং নিয়ে একটা ভিডিও দিয়েছে, এটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cats mining এ আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি এবং এখানে সবার একটাই প্রশ্ন যে ভাই cats mining প্রজেক্টটা কবে লিস্ট হবে। আমরা কিন্তু সবাই জানি যে এটা 100% পেমেন্ট দিবে। দেখেন কথা না বাড়িয়ে আমি যদি একটু চলে যাই টুইটার অ্যাকাউন্টে, সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে চলে আসবো আমরা। এই জন্য এক্স অ্যাকাউন্টটা এখানে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যদি আপনি ক্যাটস লিখে একটু সার্চ করেন, দেখেন এই যে ক্যাটস, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই অ্যাকাউন্ট, অলরেডি 1.4 মিলিয়ন ফলোয়ার কিন্তু তাদের এখানে আছে। তো আপনি একটু নিচে দেখেন, এই যে 11 ঘন্টা আগে তারা এখানে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে এই যে 11 ঘন্টা আগে। তো এখানে তারা কি বলে দিছে একটু দেখেন, ক্যাটস হোয়াটস নেক্সট, মানে ক্যাটস এর পরবর্তীতে কি আসছে। এরপর তারা বলে দিয়েছে we have hit 20 million plus cats in the app, মানে 20 মিলিয়ন ইউজার তাদের হয়েছে এটা। এরপর তারা কি বলেছে একটু দেখেন, cats TG will be in September coming soon, অর্থাৎ সেপ্টেম্বরে তারা তাদের যে টিজি মান বলতে টোকেন জেনারেশন ইভেন্ট, মানে আমাদের মাঝে যে টোকেনটা ডিস্ট্রিবিউট করে এটাকে তারা টিজি বলে। তো এই টিজি তারা এই সেপ্টেম্বরে কিন্তু শুরু করবে। তো এরপরে অনেকে প্রশ্ন যে ভাই সেপ্টেম্বরের কত তারিখে কিংবা কোন সপ্তাহে, দেখেন এই অ্যান্সারটাও তারা কিন্তু এখানে বলে দিছে, here's what's coming this and next week, অর্থাৎ আগামী সপ্তাহে তারা কিন্তু তাদের যে টিজিই এটা কিন্তু নিয়ে আসবে, অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্টটা কিন্তু তারা শুরু করে দেবে।
অর্থাৎ তারা আমাদেরকে পেমেন্ট দিবে। পেমেন্ট দিবে বলতে আমাদের মাঝে যে টোকেন ডিস্ট্রিবিউট এটা তারা কিন্তু করে দিবে। আর এইটা যেহেতু আগামী সপ্তাহে তারা নিয়ে আসছে, আগামী সপ্তাহে কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে এবং তারপর আমরা এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পাবো। তো অনেকে থাম্বনেলে হয়তো বা বাইন্যান্সে লিস্ট হওয়ার নিয়ে অনেক রকম কথাবার্তা বলবেন যে ভাই বাইন্যান্সে লিস্ট হবে, এটা আসলে কিভাবে? দেখেন, আমাদের আগে ধারণা ছিল যে mining প্রজেক্টগুলোর কোনো টোকেন বাইন্যান্সে লিস্ট হয় না, বাট আমরা এখন বর্তমানে যে অবস্থাতে আছি, দুইটা প্রজেক্টের টোকেন অলরেডি কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়ে গেছে, একটা নোট কয়েন, একটা হচ্ছে ডগস। ডগসের মতোই কিন্তু cats কিন্তু বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট। অলরেডি এই cats টোকেনটা কিন্তু বিটগেটের লিস্ট আছে, ঠিক আছে? সো এইটাও আস্তে আস্তে বাইন্যান্সেও কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু এটা লিস্ট হবে। এখন বর্তমানে বিটগেটে আছে, এরপর বাইবিটে আপনি দেখতে পারবেন, গেট ডট আইওতে দেখতে পারবেন। এবং সর্বশেষ যেদিন তারা আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করবে, আমাদেরকে ট্রেড করতে দিবে, অর্থাৎ টোকেনটা আমরা সেল করে ডলারে কনভার্ট করে দিতে পারবো, সেই দিন দেখবেন এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে। এটা অনেকটাই কিন্তু কনফার্ম, মানে 99% কনফার্ম যেটা বাইন্যান্সে লিস্ট হবে। এখন অনেকে বলবেন যে ভাই দেখা যাক সেটা কি হয়। আপনারা 99% কনফার্ম থাকতে পারেন যে এইটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। আর বাইন্যান্সে লিস্ট হলে এটার রেটটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে। সো আগামী সপ্তাহে আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু অনেকটা কনফার্ম। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, তারপরে তারা এখানে কি বলেছে একটু দেখেন। New way to farm cats, create your own unique cat PPs, OG pass extension, live listing, free rush preview and of course more cats. এগুলা খুব বেশি প্রয়োজন না, ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তারা যে টিজি স্টার্ট করবে আগামী সপ্তাহে, এবং এটা কিন্তু তারা এখানে বলে দিছে, ঠিক আছে? তো এরপরে আমরা একটু ক্যাটসে চলে যাই। আমি থাম্বনেলে কিন্তু দিয়ে দিছি যে একটা কাজ আপনাকে মাস্ট বি করতে হবে, যে কাজটা না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটু দেখেন, মোট কথা হচ্ছে cats হচ্ছে বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট। সো অবশ্যই বিটগেটের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা আমাদের ক্যাটসের সাথে কিন্তু কানেক্ট করতে হবে। দেখেন সেটা কোথায়, আপনি একটু নিচে চলে আসবেন, এই যে cats অ্যান্ড ফ্রেন্ড, এই জায়গায় চলে আসার পরে এই জায়গায় দেখবেন আমার কিন্তু অলরেডি কমপ্লিট করা আছে। এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এই যে কানেক্ট বিটগেট ওয়ালেট, এই বিটগেট ওয়ালেটটা অবশ্যই আপনারা কানেক্ট করে রাখবেন, ঠিক আছে? এবং যদি আপনার বিটগেট ওয়ালেট ডাউনলোড করা না থাকে, ঠিক আছে, must be Bitget wallet download করে রাখবেন এবং তাদের যে বিটগেট সিআইএস গ্রুপ আছে এইখানেও আপনি পার্টিসিপেট করে রাখবেন। এইখানে যদি আপনি বিটগেট ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। কেন পাবেন না সেটা আমি আপনাদের বলি। অনেক সময় দেখা যায় যে mining প্রজেক্টগুলো থেকে আমরা পেমেন্ট পেয়েছি, আমাদের বিভিন্ন টন কিপারের ওয়ালেট কিন্তু কানেক্ট করতে বলে। এইখানে কিন্তু এখনো পর্যন্ত তারা টোন ওয়ালেট কানেক্ট করতে হবে কিংবা কোনটা করতে হবে এখনো পর্যন্ত তারা কিন্তু এখানে দেয়নি। শুধুমাত্র বিটগেট ওয়ালেটটা যে কানেক্ট করতে হবে সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। সো এইটা আপাতত করে রাখেন। ধারণা করা হচ্ছে যে এই বিটগেট ওয়ালেটটা যদি আপনারা কানেক্ট না করতে পারেন কিংবা কানেক্ট না করেন তাহলে হয়তো আপনারা এখান থেকে পেমেন্টটা না হতে পারেন। তাই মাস্ট বি এটা কানেক্ট করে রাখেন। আর এটা কানেক্ট করলে আপনি 200 টাকা ক্যাশ টোকেন দিতে পারবেন। বিটগেট অ্যাপ যদি আপনার বিটগেট ওয়ালেট ডাউনলোড করা থাকে সেখান থেকে 50টা পাবেন। আবার যদি জয়েন বিটগেট সিআইএস গ্রুপে জয়েন হন সেখান থেকে কিন্তু 50টা পাবেন আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো 300টা ক্যাশ টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এইগুলো আপনার কানেক্ট করে রাখবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের টন কিপার ওয়ালেটে ব্যালেন্স আছে, ঠিক আছে, তারা এই টোন ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে নেবেন। কারণ এই টোন ট্রানজ্যাকশনটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনার 2000টা ক্যাশ টোকেন কিন্তু দিবে। 2000 কিন্তু ক্যাশ টোকেন কিন্তু অনেক, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে আপনার টন কিপার ওয়ালেট, এই যে কানেক্ট টন কিপার, এখানটা ক্লিক করবেন, করলে এই টন কিপার ওয়ালেট আপনার কানেক্ট করে নেবেন। কানেক্ট করে আপনি এখানে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, ঠিক আছে। এই ট্রানজ্যাকশনটা যদি আপনি কমপ্লিট করে নেন তাহলে এখান থেকে আপনি 2000 ক্যাশ টোকেন কিন্তু ফ্রি পাবেন। আর 2000 ক্যাশ টোকেন কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট, সেজন্য অবশ্যই আপনার এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমার এখানে ট্রানজ্যাকশন ইরো দেখাচ্ছে, এটা আপনার ট্রানজ্যাকশন এটা কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্টটাও পেয়ে যাবেন এবং আপনার এখান থেকে একটা ভালো ধরনের ইনকামটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার ট্রানজ্যাকশনটা কিন্তু কমপ্লিট না, সেজন্য কিন্তু এটা কমপ্লিট হচ্ছে না। তো সবাই এটা যদি আপনার থাকে কমপ্লিট করবেন, আর যদি না থাকে ডলার তবুও তাহলে আপনার কমপ্লিট করতে পারবেন না। কমপ্লিট না করতে পারলে কোনো ধরনের প্রবলেম না, যদি কমপ্লিট করতে পারেন আপনার ইনকামটা একটু বেশি হবে, আর যদি কমপ্লিট না করতে পারেন সেক্ষেত্রে এই 2000 ক্যাশ টোকেন কিন্তু আপনি পাবেন না, পার্থক্য শুধু এটুকুই। সো যেহেতু এটা আগামী সপ্তাহে লিস্ট হতে যাচ্ছে, আগামী সপ্তাহ পর্যন্ত আমরা এখানে ভালোভাবে কাজ করবেন। এখান থেকে যে যতটুকু পারেন এটুকুটা আর্ন করার ট্রাই করেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা আগামী সপ্তাহে ভালো ধরনের একটা প্রফিট পাচ্ছি, এটা 100% কিন্তু কনফার্ম। আর এখান থেকে কিভাবে আপনি পেমেন্ট নেবেন, কোথায় লিস্ট হচ্ছে, কোথায় পেমেন্ট নিলে ভালো হয়, কত দামে সেল করলে ভালো হবে, কোন কোন সময় আমরা সেল করব, সমস্ত কিছু আমি আমার এই চ্যানেলে এবং আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ আছে ওইখানেও দিয়ে দিব। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।